বড় বড় মাছ তো বড় বড়।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুঁটি ধরতে হয় এই একটি বোতলের মাধ্যমে।
শাইনুর পুটি বড় বড়ই তো।
তো এই যে একটা ছেলে, নাম কি তোমার?
মোহাম্মদ নিশান খান তুর্য।
মোহাম্মদ, হ্যাঁ, নিশান খান তুর্য। সে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে দেখেন কত সুন্দর পুঁটির মাছ।
সব বড় বড়।
তো এই পুঁটির মাছ কিভাবে ধরা হয়েছে, কিভাবে ধরছে, পুরো প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঢালো তো কত মাছ আছে দেখি।
এটা মোটা মাছ হয়ে খেলাটা করতে গিয়ে এদিক লেখে পায়। ওই কোনো কেউ মারেনি, সেটা নতুন। আর ওটি প্রতিদিন পাতে এক সপ্তাহ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বোতলের মধ্যে কতটুকু মাছ পড়ছে।
পুটি তো না সাইজ আছে না, তাহলে আসে না।
অনেক সহজ পদ্ধতি এইভাবে মাছ ধরা। আসলে না জানলে অনেক কঠিন, জানলে অনেক সহজ।
মন তো আর মানে না।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবগুলো পুঁটির মাছ এই বোতলের মাধ্যমে ধরা হয়েছে। বোতলটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এটা কিভাবে বানানো হয়েছে শুধু আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই বোতল, জাস্ট শুধু এই বোতল দিয়ে এগুলো মাছ ধরা হয়েছে। তো এই বোতল কিভাবে আবার পানিতে রাখতে হয় এই জিনিসটাই নিশান না, তুমি একটু দেখাবা আমাদেরকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও। এই পানি কীভাবে বোতলটা কীভাবে পানিতে রাখতে হয় একটু দেখাও আমাদেরকে। হ্যাঁ, যাও।
পানিতে নামতে হবে।
ফিট দিবে না
ফিট দে আগে।
ও, বোতলের মধ্যে একটু ফিড, মানে মাছের খাদ্য অল্প পরিমাণ হয়তো বা দিতে হয়,
পরিমাণ মতো
পরিমাণ মতো, যাক অল্প, খুবই সামান্য।
যা লাগে।
তো এটা দেওয়ার পর আবার এটাতে কতটুকু মাছ ধরা পড়ে এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নিশান এই যে কিভাবে বোতলের মধ্যে পানি ঢোকাচ্ছে, বোতলগুলো একটু ঝুঁকিয়ে নিচ্ছে।
মুখি দে ঢুকে।
হাওয়াটা বের না করে দিলে দেখা যাবে বোতলের মধ্যে পানি ঢুকবে না, তাই উপরের মুখটা খুলে হাওয়া ঢোকানো হয়ে গেছে এবং পানিও ঢোকানো হয়ে গেছে। বোতলটি একটু বেঁধে রাখতেছে, যেহেতু এখানে নদীর স্রোতে চলে যেতে পারে, ভেসে যেতে পারে, তো এর কারণে সে তার নিজের মতো বোতলের যে সেফটি দরকার সেটা দিয়ে দিয়েছে। এই তো
বুঝতে পারছি।
বোতলটি রাখা হয়ে গেছে। এখন দেখবো আসলে এই বোতলে আবার কতটুকু মাছ ধরা পড়ে। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এই যে নদী, এই নদীটা হচ্ছে রানী নদী।
ততক্ষণ আপনারা ফকিন্নি নদী কোন রানী নদী।
রানী নদী, আগে যদিও এর নাম ছিল ফকিরনি নদী, তো এখন ডিজিটাল যুগ, ডিজিটাল নাম হয়েছে রানী নদী। তো এই নদীতেই মাছ ধরা হচ্ছে বোতলের সাহায্যে। তো দেখা যাক কতক্ষণ লাগে এই বোতলে মাছ ধরতে। এরকম আরও বেশ কিছু বোতল আসলে রাখা আছে নদীর ধারে। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা।
তবে লিয়ে আসা লাগবে তোড়া জাল।
আমরা দেখতে পাচ্ছি যে একটা বোতল, এটার মধ্যে বেশ কিছু মাছ ধরা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খাবার দিয়ে খেওয়া মারা লাগবে। আমি বুঝে আসছি ব্যাপারটা। এলা পুঁটি মনে করে দিতেছু আশপাশে কিন্তু।
থাম, ধীরে তুল।
কার এটা?
যাই হোক, বোতল রাখার প্রায় 10 থেকে 15 মিনিট সময় পার হয়ে গেছে। এখন বোতলটি তোলার সময়। দেখা হবে কি পরিমাণ মাছ ধরা পড়েছে এই বোতলের মধ্যে।
কর্তিক মাছ পড়ছে নিশান বলো, ভালোই মাছ পড়ে।
যাক, দেখতে পাচ্ছি অনেক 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 ভালো মাছ পড়েছে, সুন্দর মাছ, পুঁটির মাছ।
কাছে লাগাও না মোবাইলটা।
তোমার অনুভূতি কি? হ্যাঁ, এই যেভাবে মাছ ধরতেছো তোমার অনুভূতি কি?
ভালো।
আমার ভালো লাগছে মাছ ধরতে।
অনেক ভালো লাগতেছে না?
হুম।
তুমি প্রতিদিনই মাছ ধরো এভাবে?
হ্যাঁ।
প্রতিদিন ধরো, তাই না? আচ্ছা ঠিক আছে, দোয়া রাখি তুমি আরও ভালো করে মাছ ধরো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো। আচ্ছা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।